আপনারা দেখতেছেন, কয়েকদিন আগের যে এই অতিথি বানর কাকিনা, এটা বিভিন্ন জায়গায় বাইর হয়। বেশ কয়েকদিন আগে লালমনিরহাট সদর এলএসডিতে এসেছিলেন, সেই অতিথি বানর আপনারা দেখতেছেন।
গেছে এখন
আর একজন পশু প্রেমী ভদ্রলোক, উনি এই যে ভিডিও করতেছে, ইনি অত্যন্ত ভালোবাসে। আমি তাকে একটা খাইতে দিলাম, আপনিও দেন ভাই, একটা খাবার দেন।
হ্যাঁ অবশ্যই
এই যে না দেখতেছেন,
ভাই, একে দাও, এই দাও
দেন, এই যে খাইতে দেন। এ শুধু চায় ভালোবাসা আর খাওয়া।
না, একে মারা যাবে না, কষ্ট দেওয়া যাবে না।
এটা তো অতিথি বানর, এটা আমাদের লালমনিরহাট সদরে বেড়াইতে আসছে, সম্ভবত ইন্ডিয়ার থেকে আসতে পারে অথবা কোনো জঙ্গল থেকে আছে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের জঙ্গলই অনেক আছে।
আপনারা কেউ এর ওপর খারাপ আচরণ করবেন না।
ভাই
এই যে দেখতেছেন অতিথি বানর, খাইতে দেন, সবাই তাকে খাইতে দেন।
12টা।
স্যার, আপনার নামটা যদি প্লিজ বলতেন।
আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, লালমনিরহাট সরকারি কলেজ, ইংরেজি বিভাগ।
ইংরেজি বিভাগ। আমরা স্যারের পরিচয় নিলাম, উনি আসলে অত্যন্ত পশুপ্রেমী, যেটা আমি বুঝলাম।
আমরা সংগঠন করি পশু রক্ষার জন্য।
ধন্যবাদ আপনাকে। আর সেই সঙ্গে আপনারা দেখতেছেন তাকে।
বারোটাকে আমরা খাওয়াচ্ছি। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুদ্দিন, আমি অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ ফুড।
হ্যাঁ, আপনি ব্যবসায়ী? ও ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা,
আমি তার পাশাপাশি আমি ARiF JtV নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং পেজ আছে।
ও
আমি এই গঠনমূলক কাজগুলো করার চেষ্টা করি স্যার।
খুবই খুবই ধন্যবাদ। খুব ভালো লাগলো যে আপনার মতো একজন মানে এই পশু প্রেমী কিংবা প্রকৃতি প্রেমী একজন।
জি স্যার, আমার এর আগে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা হচ্ছে অতিথি হনুমানের ওপর, সেটা সৈয়দপুর, আপনি সার্চ দিলে পাবেন।
আচ্ছা আচ্ছা, ও ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তা আপনি এই ব্যাপারে সংশ্লিষ্ট এবং যুক্ত, এটা খুবই একটা মানে উৎসাহের ব্যাপার।
ঠিক আছে স্যার, দোয়া করবেন স্যার।
হ্যাঁ অবশ্যই,
আপনারা শুধু একে খাইতে দেবেন, আর কিচ্ছু করা লাগবে না, এ কোনো ক্ষতি করবে না কারো। এটা এর পূর্ব অভিজ্ঞতা আমার আছে এরকম। আপনারা সবাই দয়া করে একে খাইতে দেবেন। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।